এবারের আইপিএল মৌসুমে কলকাতা নাইট রাইডার্স যদি মুস্তাফিজুর রহমানকে ষাট কোটি টাকায় দলে নিতে চায়, তাহলে এটি যে দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে তা নিয়ে কিছু কথা বলা যেতেই পারে। প্রথমত, মুস্তাফিজুর রহমান বাংলাদেশের সবচেয়ে সফল এবং অভিজ্ঞ পেস বোলার। তার স্লোয়ার এবং কাটার ও ডেথ ওভারগুলোতে বোলিং করার দুর্দান্ত ক্ষমতা রয়েছে। তার উপস্থিতি কলকাতা বোলিং আক্রমণকে আরও শক্তিশালী করবে। কলকাতা নাইট রাইডার্সের বোলিং লাইন আপে যেহেতু কিছুটা ব্যালেন্সের অভাব ছিল, মুস্তাফিজুর তার অভিজ্ঞতা ও দক্ষতা দিয়ে সেটি পূর্ণ করতে পারতেন। তার ব্যতিক্রমী বোলিং স্টাইল ভারতের আইপিএল উইকেটের কার্যকর হতে পারে, কারণ সে সময় মুস্তাফিজুর কাটার স্লোয়ার অনেক গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, মুস্তাফিজুর শুধু বোলার হিসাবে নয়, তার পেশাদার মনোভাব ও দলের প্রতি অবিচল সমর্থন তাকে নেতৃত্ব স্থানীয় চরিত্র বানায়। কলকাতার দলগুলো কখনোই খুব বেশি তারকা বোলারদের অভাবে ভুগছে, তবে মুস্তাফিজুর রহমান কলকাতা বোলিং স্কোয়াডে একটি শক্তিশালী অস্ত্র হিসাবে কাজ করতে পারবে। বিশেষ করে সিলেটে তার কাটার থ্রো ও স্লোয়ার বলে তার ভয়ঙ্কর বোলিং সেটআপ তৈরি করতে পারে, সেটি আইপিএলে এবং অন্য মাত্রা আনতে পারবে। তৃতীয়ত, মুস্তাফিজুর যে কোনো চাপমুক্ত মুহূর্তে দুর্দান্ত পারফর্ম করে থাকে। সে আইপিএলে ডেথ ওভারে বোলিং করার ক্ষেত্রে বিশেষ দক্ষ। KKR এর দল কিছুটা চাপের মধ্যে থাকলে মুস্তাফিজুর তার অভিজ্ঞতার মাধ্যমে সেই চাপ কাটিয়ে উঠতে পারে। অবশ্যই ষাট কোটি টাকা ব্যয় করা এটি বড় সিদ্ধান্ত, কিন্তু কলকাতা যদি মুস্তাফিজুর রহমানের মতো এক অভিজ্ঞ মর্মান্তিক বোলারকে কিনতে সক্ষম হয়, তাহলে তারা তাদের বোলিং আক্রমণকে আরও কার্যকর করতে সক্ষম হবে। এর ফলে দলের ব্যালেন্স বাড়বে এবং ফাইনালে পৌঁছানোর ক্ষেত্রে KKR এর সম্ভাবনাটাও অনেকটাই বাড়বে। সর্বোপরি মুস্তাফিজুর কলকাতার মতো বড় দলে যোগদান তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ লাভ হতে পারে এবং এই সিদ্ধান্তটি যদি কার্যকর নেওয়া হয়, তাহলে এটি KKR আইপিএল এর সামনের মৌসুমে আরও শক্তিশালী করতে সাহায্য করবে।